আমরা আজকে মন্দিরে পুজো দিতে চলে এসেছি। বাইরে প্রচণ্ড গরম, তাই ভিডিও শ্যুট করতে পারিনি। এটা আমাদের পুরনো কালী মন্দির, তোমাদের দেখাবো ভিতরে ঢুকে মায়ের মূর্তি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, প্রচণ্ড গরম তাই ভেতরে ভিডিও করিনি। ইনি হচ্ছেন এখানকার পুরোহিত মশাই, ইনি রাত্রে এখানেই থাকেন। এটা হচ্ছে আমাদের মায়ের মূর্তি, অনেক পুরনো, মন্দিরটাও অনেক পুরনো আর মূর্তিও অনেক পুরনো।
জি।
এবার আমি মানতের জন্য দড়িটা বাঁধবো।
হুম।
এই দেখো, এখানে মানত করে দড়িগুলো এখানে বাঁধা হয়, সবাই এখানে বাঁধে মানত করে।
হুম।
এবার আমি মায়ের কাছে আমার মনের ইচ্ছা জানিয়ে প্রণাম করে তারপর দড়িটা বাঁধবো, তাই প্রণাম করে নিচ্ছি। এবার আমি দড়িটা ওইখানে বাঁধবো। তোমরা দেখতেই পাচ্ছ অনেক বাঁধাও রয়েছে, অনেকগুলো দড়ি, সবাই এখানে মানত করে বাঁধে। এবার আমার দড়ি বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি বাড়ি যাব, আমার পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদটা নিয়ে তারপর যাব আমি। এই দেখো
ঠিক আছে।
আমি ফল মিষ্টি নিয়ে এসেছিলাম। এবার আমি বাড়ি যাব। মূর্তিটা আর একবার দেখো তোমরা।